আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি সুন্দর জিনিস শেয়ার করব। এটা হলো ইউনিকর্ন ড্রয়িং সেট। এই সুন্দর ড্রয়িং সেটটা গিফট করেছে আমাদের ছোট খালামুনি। এবার চলো আমরা খুলে দেখি এটার ভিতরে কি কি আছে। আর এটা খুলতে আমাদেরকে হেল্প করেছে আমাদের মা। ইউনিকর্ন সেটটা আবার ছোট বোনের হ্যাপি বার্থডেতে আমার খালামুনি গিফট করেছে। দেখেছো বন্ধুরা, এটাতে কত কালার্স। এখানে আছে রং, তুলি আর অনেকগুলো পেন্সিল কালার। এখানে আছে আটাশটা পেন্সিল কালার, আরও আছে কতগুলো তুলি রং। এই যে দেখো, দুটো প্লেট দিয়েছে রংগুলো রাখার জন্য। আরও আছে ইরেজার, শার্পনার, তুলির সাথে আছে পেন্সিলও। এখানে আছে চারটা তুলি আর দুইটা পেন্সিল। দেখো তুলিগুলো কি সুন্দর। এবার দেখো এটার আরো একটা পার্ট। দেখেছো, এখানে আছে সাইন পেন কালার্স। আরো কি আছে জানো? আরো আছে ওয়াটার কালার। ওয়াও, কি সুন্দর, দেখেছো কত কিছু আছে। আমি আর আমার ছোট বোন তো এই কালার সেটটা পেয়ে খুব খুশি হয়েছি। Thank you খালামুনি। Thank you খালামুনি। আমাদের এই ড্রয়িং সেটটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।